আমি প্রত্যেক প্রতিযোগীকে তাদের অভিনব বিজ্ঞান প্রজেক্টের জন্য জানাই আমার প্রাণঢালা অভিনন্দন।
এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সম্ভবত সবচেয়ে বেশি আলোচিত নাম ডাক্তার জোবাইদা রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী এবং বিশেষজ্ঞ চিকিৎসক। এখন তার অবস্থা এমন যে রাজনীতির মানুষ না হলেও রাজনীতি যেন তার পিছুই ছাড়ছে না। তার ভবিষ্যৎ গতি প্রকৃতি নিয়ে চলছে ব্যাপক আলোচনা। প্রায় দেড় দশকের নির্বাসন শেষে সম্প্রতি তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে দেশে ফিরেছেন তিনি। তারপর থেকেই রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনা তাকে নিয়ে। জন্মস্থান সিলেট এক আসনে ইতিমধ্যে পোস্টারে সয়লাব। আগামী জাতীয় নির্বাচনে তাকে প্রার্থী হিসেবে চেয়ে এসব পোস্টার লাগানো হয়েছে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
যেহেতু তিনি বিএনপির রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন, তাই তার নিরাপত্তাও বাড়ানো হয়েছে। অনেকে বলছেন জোবাইদা রহমান আসলে বিএনপির উত্তরসূরি হবেন একসময়। স্বামী তারেক রহমানের পর তিনি যে যোগ্য উত্তরসূরি, তার স্বাক্ষর ইতিমধ্যে রাখতে শুরু করেছেন জোবাইদা রহমান। সম্প্রতি জিয়াউর রহমান ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে বক্তৃতা করেছেন ডাক্তার জোবাইদা রহমান। অনেকেই সেই বক্তৃতার মধ্যে শাশুড়ি খালেদা জিয়ার প্রতিচ্ছবি দেখতে পেয়েছেন। খালেদা জিয়ার মতোই সেই দৃঢ়তা, একই সাথে সদা হাস্যময় সরলতা ও কঠিন ব্যক্তিত্ব দেখা গেল জোবাইদা রহমানের মধ্যে।
তাদের নিরলস প্রচেষ্টার ফলে আজ এই অনুষ্ঠান নিখুঁতভাবে পরিচালিত হচ্ছে।
মুহূর্তেই সেই অসাধারণ বক্তৃতাটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। উচ্ছ্বাসিত নেটিজেনরা নানা রকম মন্তব্য করেন। তার মধ্যে কমন যেটি, সেটি হল জোবাইদা রহমানের মধ্যে যেন খালেদা জিয়াকেই দেখছেন তারা। শাহেদ ইসলাম নামে একজন নেটিজেন মন্তব্য করেছেন, ৯০ দশকের সেই বেগম জিয়া। ডাক্তার জোবাইদা রহমানের ভদ্রতায় মুগ্ধ হয়ে একজন শুধুই এটুকুই লিখেছেন, এত ডিসেন্ট। মোহাম্মদ বশিরুল্লাহ নামের একজন লিখেছেন, এ যেন বেগম খালেদা জিয়ার কার্বন কপি। ডাক্তার জোবাইদা রহমানের গুণমুগ্ধরা যে শুধু এসব অবাচনিক বিষয় নিয়ে মুগ্ধ তাই নয়, তার ভাষণের বিষয়বস্তুও পেয়েছে ব্যাপক প্রশংসা। বক্তৃতায় এক পর্যায়ে তিনি তরুণদের বিজ্ঞান ও প্রযুক্তি চর্চায় আগ্রহী হওয়ার কথা বলেন। একটি উদ্ভাবনী ও জ্ঞানভিত্তিক বাংলাদেশের স্বপ্নের কথাও বলেন জোবাইদা রহমান।
জিয়াউর রহমান ফাউন্ডেশন সমাজ সেবামূলক কাজের একটি অসাধারণ দৃষ্টান্ত। এবং পরিশেষে প্রতিযোগীদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ নিজ নিজ ক্ষেত্রে সার্থক হয়ে বিশ্বের বুকে বাংলাদেশের নাম উজ্জ্বল করবে।
নাজমুল হক রাইয়ান, একুশে টেলিভিশন।